এই পৃথিবী থেকে আমরা যে সূর্যটা দেখি, সূর্যটা কত বড়? তেরো লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ, বাড়িতে যায় দেখি একটা ফুটবলের সমান, ছোট্ট, কিন্তু তেরো লক্ষ গুণ বড়। তাহলে এই পৃথিবী কত বড়? ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের জন্য ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এতটুকু জায়গা, যেই জায়গার ভিতরে বাংলাদেশ শব্দটাও লেখা যায় না। এত বিশাল পৃথিবী, বাংলাদেশ যত বড় এর বাইশ তেইশ ভাগ বড়, ডবল আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। ভারত থেকে আরো বড় বড় দেশ পৃথিবীতে আছে না নাই? আমেরিকা এক সিটি থেকে আরেক সিটি পর্যন্ত যাইতে বিমান দিয়ে সফর করলে সময় লাগে আট ঘন্টা একটা দেশের ভিতরে। যেখানে বাংলাদেশের আমাদের ঢাকা এয়ারপোর্ট থেকে জিদ্দা যারা উমরা করতে গিয়েছেন, হজ করতে গিয়েছেন সৌদিতে, সময় লাগে মাত্র ছয় ঘন্টা। কয় ঘন্টা? বাংলাদেশ থেকে সৌদি যেতে। সেখানে আমেরিকার এক শহর থেকে আরেক শহর যেতে সময় লাগে আট ঘন্টা। দেশ কত বড়? তাহলে পৃথিবীতে সবচাইতে বড় দেশের নাম কি আমেরিকা, না আরো বড় আছে? সব মিলে পৃথিবী যত বড়, এর চেয়ে আরো তেরো লক্ষ গুণ বড় হলো সূর্য। আমরা সূর্যের ইতিহাস জানলাম, এবার আসেন আরো ছোট ছোট কিছু জিনিস আমরা দেখি। নাম কি? তারকা। এত ছোট ছোট্ট ছোট্ট তারকা আমরা দেখি। বিজ্ঞানীদের বক্তব্য মতে তারকা কত বড়? তাদের বক্তব্য মতে পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় হলো সূর্য, আর সূর্য থেকে কয়েক কোটি গুণ বড় হলো এক একটি তারকা। কত ছোট আমরা তারকাগুলোকে দেখি, অথচ বিজ্ঞানীদের বক্তব্য হলো আকাশে এমন এমন কিছু তারকা আছে যেই তারকা আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন সৃষ্টি করেছিলেন, আলোকবর্ষ, আলোর যেই গতি প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, কিলোমিটার না মাইল, এক লক্ষ ছিয়াশি হাজার মাইল প্রতি সেকেন্ডে আলোর বেগ, আলোর গতি। বিজ্ঞানীদের বক্তব্য মতে আকাশে এমনও কিছু তারকা আছে যেই তারকা সৃষ্টি হওয়ার পর থেকে প্রতি সেকেন্ডে তার আলোটা পৃথিবীর দিকে যাত্রা শুরু করেছে, প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার বর্গ মাইলে, এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে।
এত বেগে পৃথিবীতে আসতেছে, এমনও তারকা আছে, এত উপরেও তারকা আছে, যে তারকার আলো আজও পর্যন্ত পৃথিবী স্পর্শ করতে পারে না। আল্লাহু আকবার! কত উপরে, আর সেই তারকা কত বড়। আমার ভাইরা বাবারা, এই তারকাগুলোকে আল্লাহ রব্বুল আলামিন দলে দলে আকাশে ওড়ান। একা একটা তারকা সাধারণত ঘুরে না, এই যে মাছের পোনাগুলো যেইভাবে পাল বেঁধে বেঁধে ঘুরে, আল্লাহ রাব্বুল আলামিন তারকাগুলোকে এইভাবে সাজিয়েছেন। এই তারকাদের যে ছায়াগুলো একসাথে, তারকার যে পালগুলো, এই পালগুলো একটা জায়গায় যায় হারায় যায়, ওই জায়গার নাম হলো ব্ল্যাক হোল। জায়গার নাম কি? Black hole.